2025 শিক্ষাবর্ষে তোমরা যারা 6th semester পরীক্ষা দিয়েছিলে, তোমাদের যে সফট সাবজেক্টগুলি আছে, যারা পাসে আছো তোমরা তো সবগুলি সফট স্কিলেরই পরীক্ষা দিয়েছো, তিনটা সাবজেক্ট, আর যারা অনার্সের আছো তোমরা দুটো সফট স্কিলে পরীক্ষা দিয়েছিলে। তো তোমাদের সেই সফট স্কিলের সাবজেক্টগুলির অ্যান্সারকে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? তোমরা সেই অ্যান্সার কিগুলির সাথে তোমাদের প্রশ্নতে দাগানো যে অ্যান্সারগুলো তোমরা মিলিয়ে নাও যে তোমরা কে কত পেয়েছো। তোমরা অবশ্যই দাগিয়ে এনেছো বা তোমাদের কাছে যে ওএমআর অ্যান্সার শিটের যে কপিটা আছে, ঠিক আছে, তো সেটার সাথে তোমরা মিলিয়ে নাও যে তোমরা কোন সাবজেক্টে কত পেয়েছো। ওকে, তবে এটা প্রফেশনাল অ্যান্সারকে যদি কারোর কোনো প্রশ্নের অ্যান্সার নিয়ে কোনো কমপ্লেন থাকে তাহলে তোমাদের 18 তারিখের মধ্যে তোমাদের ত্রিপুরা ইউনিভার্সিটিতে কিন্তু কমপ্লেন করতে হবে, জানাতে হবে, ইমেলে জানাতে পারো বা রাইটিংয়ে তোমরা সেটা করতে পারবে, ঠিক আছে, 18 তারিখের মধ্যে। তবে উপযুক্ত প্রমাণ সহকারে কিন্তু সেটা করতে হবে। ওকে, তারপর সেটার আবার যদি মনে করো তারা মনে হয় এটা সঠিক, তাহলে সেটাকে চেঞ্জ করে আবার নতুন অ্যান্সারকে দেবে। তবে মোটামুটি এগুলিই ঠিক থাকবে, ঠিক আছে, ততটা কিন্তু পরিবর্তন হয় না। যদি কোনো সাবজেক্টে দুটা, একটা বা তিনটা এরকম চার পাঁচটা হয়তো বা এদিক সেদিক হতে পারে, এর থেকে বেশি হয় না। ওকে, তো তোমরা মিলিয়ে নাও যে তোমরা কে কত পেয়েছো। অবশ্যই তোমরা জানাবে যে কে কোন সাবজেক্টে কত পেলে। প্রথমেই human rights and gender studies, তোমরা দেখে নাও হিউম্যান রাইটস অ্যান্ড জেন্ডার স্টাডিজে কে কত পেয়েছো। তারপর এক এক করে সবগুলি সাবজেক্ট আছে, Indian constitution and planning, introduction to journalism, তারপরে ডিজাস্টার ম্যানেজমেন্ট, তারপরে আছে ই মার্কেটিং, তারপরে আছে সোসাইটি অ্যান্ড টেকনোলজি, তারপরে আছে ব্যাংকিং ল অ্যান্ড প্র্যাকটিস, তারপরে আছে principle and practice of insurance. এই সাবজেক্টগুলি দেওয়া হয়েছে, ঠিক আছে। 8টি সাবজেক্টের অ্যান্সারকে তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। ওকে, তো তোমরা তোমাদের প্রশ্নের সাথে মিলিয়ে নাও যে কে কত পেয়েছো, আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানতে সহযোগিতা করবে। Okay, thank you.